গরম গরম।
আর নে নে এটা খা। হয় কেমন করে পরে দিকে খেয়ে লেগে যায় নখ রাখছে মাদ্রাসা। ওয়াও, কালারটা তো পুরো জাস্ট ওয়াও ওয়াও।
এই যে কতগুলো পাইছি।
আমার দি ভালো।
সুন্দর লাগতেছে তো, সুন্দর লাগতেছে।
আমি তিনটা পাইছি।
তোমাদের নাম কি একটা?
মিথিলা।
দোলা।
না না, মঞ্জিলা,
তাই
ফাতিমা,
আমি না
আমি না খাতে।
স্বপ্না,
ওয়াও,
মেহি।
মেহেই।
এটা আমার নিউ নাম। আমার তা আমার নাম কি দেওয়া যায়? মেহে।
হুম,
একবার পুরো মধুর লাহান লাগে।
ইয়া,
কিন্তু আমাদের পিতা পিতা লাগবে। আমরা কই রাখছে?
ওই যে ওই যে,
না
ওয়াও।
আল্লাহর কসম তোরা কইলে কোথায় যে বেশি ঢং করে।
স্বপ্ন এদিকে আয়।
এই এই দেখবি
হালুয়া টুকাইতেছি।
ভালো, দেখ দেখ।
দেখো আমার হাতে কতগুলো।
দাঁড়া, এই যে আমি সাইডটা পাইছি, এই যে সাইডটা পাইছি না।
এই যে আমার হাতে অনেকগুলো আছে। আমার ঘর
এই যে কতগুলো পাইছি।
ওয়াও,
সব হালুয়া।
হ্যাঁ
হ্যাঁ
সব একটাও মোটা আমার দি ভালো।
এই
সুন্দর লাগতেছে তো, সুন্দর লাগতেছে।
আমি তিনটা পাইছি।
আমি একটা।
ধরো
আচ্ছা আমি এদিকে রাখবো কোথায় একটা কিছু?
এগুলো কই রাখবো? এক জায়গায় রাখার পর অনেক সময় নিয়ে যাই না।
সবাই এখানে এক গত কর।
এই যে এদিকে রাখ সব পিতে নেই রাখছি না।
হ্যাঁ এখানে রাখ।
হয় রাখ রাখ।
দি আমার ভালো ভালো দি বেড়ে গেছে। ছোট
ওই আজকেই কর মানে।
এত ভয়ে কি আর আরো খাবি?
ওই যে দুইটা না, এটা শামুক, এটা শামুক,
কয়েডি কি সব ভালো নেই, এর মধ্যে কত পচা যায়।
এটা ভিতরে। হ্যাঁ
যত ছোটগুলো টোকাবি তত তো আল্লাহর রাস্তা নিজের কাছে বেশি হয়ে গেছে। খালাই দে মানুষ দেখে যে ফাঁসো দান করে একটা দুটো করে।
এটা দিয়ে গত করে দাও না।
এই যেটা পাইছি দেখ।
আমি তো দেখতেছি না। এই যে একটা, এটা কি হালু? এখানে অনেক বড় জায়গা। এই দেখো, এই যে একটা সুন্দর দেখাচ্ছে।
আচ্ছা ওইটা যে কোথায় রাখলা ওটা মনে থাকে জানো।
হ্যাঁ ঠিকই কইছিস রে। এই যে এদিকে
এটা লাঠি গাইতে দাও।
মনে করে এই যেই কালার মারি এই কালারই।
এই যে এটা এদিকে গাইতে রাখছি। নেই, এই দেখ এখানে দুইটা হালুয়া। বাহ, এটা সামু হালুয়া।
আমি কত
এই দেখি যে এটা অরিজিনাল। একবার মেন হালুয়া নিতে পারলে দিতে লাগে। মানে আমরা তো জানি না যে কোন দিকে ভালো, বুঝছো? কি করতে লাগে এগুলো যারা খায় হারা জানে। এগুলো কি দেখে?
এই দেখুন আবার কত পেয়ে গেছি।
কি রে?
আমি খালি পাইতে চাই।
এ মনির আন্টি, ওই ভিডিওটা বন্ধ করো।
হ্যাঁ
ওই যে তাল গাছের উপর একটা পাখি বেরিয়েছে, ওইটা জুম করে ভিডিও করে। এবার সামনে হারো
হ্যাঁ ওই যে না,
সুন্দর লাগে কিন্তু দেখ,
সুন্দর লাগে না? একটা পিক তোলা হলে একটা পিকচারের মতো হয়ে যাবে।
হুম
দেখা যায়
হুম, বেশি বোঝা যায় না।
আর কি, ভালোই বোঝা যাইতেছে।
মাথা ঘুরায়, ওমা গো মাথা ঘুরায়।
ভবিষ্যৎ অন্ধকার কার?
কইবে কি আহা
ওইসে চলো যাই।
কি নি আমি হালুয়ার গায়ে তো লেখা নাই যে এটা হালুয়া, আমি হালুয়া ওইছে না এবার।
ওই যে পাগলি মঞ্জিলা দোলা,
খালি করতে আছে। কবি কি আমার জাতীয় ফলের
সবাই হাই দিয়ে দাও।
টাটা সি you by.
আমি কইছি দিছি আমি।
কই দোলা, তুই আর কেউ যদি কিছু কস কস, কিন্তু আমার এই বিষয়ে কোনো সময় আর
7 মাস হয়ে গেছে, থাকতো নুত্তরের মতো।
এমা
আমি থাকতে কোনো কথা কবি না,
তোর বাবা নয় তাও তো জানিস
কি স্কুলে নিয়ে
ঠিক আছে? কই দিলাম।
তোলা হয়
হ্যাঁ,
হয় কেমন করে পরে দিকে লেগে নখ রাখছে মাদ্রাসা পড়লে মাইসের নখ রাখে না, একটু খেয়াল করে দিই, তার একটু আমরা একটু চোখ একটু তাকাই
ভালো লাগে খাওয়ার কথা। আমাগো পিয়া মনে করো একটার পর একটা আনতেই থাকবে।
আমি কই মাদ্রাসার মেয়েরা বুঝছিস হাত মোজা পা মোজা উপরে তো নিতে হালান।
দিই হাতে দিই।
হালান কি?
এ অমে না অমে না অমে হালায়
এ
হয় নাই,
এমনি না, আমি দেখাই এই যে এমন করতে হয়,
আরে আরে আরে,
হইছে দে।
এমন করতে হয়।
এই দোলা, এগুলা কি কি করে খাওয়া যায়?
পুড়ে খাওয়া যায়, সিদ্ধ খাওয়া যায়, তারপর আর কি করে খাওয়া যায়?
এটি শুধু সিদ্ধ করে খাওয়া যায় আর পুইরা, আর কিছুই না।
ভর্তা করে খাওয়া যায় না?
ওয়াও কি ঠান্ডা। একবার দেখো
দা জাল ধরো, জাল ধরো,
স্যার আমি গ্যাস দেই।
বন্ধ করে হবে,
এগুলোর ভিতরে আমি কই যার ভাল লাগবে হ্যাঁ অনেকগুলা খাইবে, কিন্তু যার ভাল লাগবে না হ্যাঁ একটা অর্ধেক খাইতে পারবে না,
ইচ্ছি রে,
একটাও খাইতে পারবে না। হ্যাঁ,
হ্যাঁ একটা অর্ধেক খাইতে পারবে না। দেখি
কিন্তু ভালোই লাগে।
অনেক মজা, একবার পুরো কি মিষ্টি মতো গ্যাস
মিষ্টি গ্যাস
ওই চুলা আগুন ধরাছে।
গ্যাস দোকানে
আচ্ছা আমাকে যদি একটা যে আড্ডার ঘর হইতো গাছের
ওয়াও,
Just looking like a wow.
উপরে, আড্ডার তোলা, আমাকে যদি একটা আম গাছে যদি কোনো খেলা লাগাছে।
দেখা না তো
ওয়াও কালারটা তো পুরো জাস্ট ওয়াও ওয়াও, কালারটা পুরো কাঠবাদামের না হলে দেখা যায়
দেই তো খড়ি দিয়া খোঁচা দিয়া
কাঠবাদাম সে দোয় নাই রে।
এসে দিতে জমে দেরি লাগে।
একটু বেশি লাগবে।
ডাইকে দাও, ডাইকে দাও দোলা, ডাইকে দাও।
ইয়েস খাইতে খাইতে মনে রাইতে যাবে।
এই দোলা ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে ঢাকন দিয়ে ঢেকে দাও।
আমি ঢালাইল দে সার, এটা ছাড় ছাড় পড়ে যাবি
দে দে দে,
ভিডিও
হালুরি।
কি রান্ধছে কি?
ছোট ছোট
এটা কি?
পড়লে ঘেরান কেন কও?
চুপ কর না, অনেক টেস্ট লাগে,
কিন্তু এখানে এটি কটা রাখছিলাম।
এই যে আমার মিনা
টেস্ট লাগে।
কি হালু হালু পাইছিস কোথায়?
হ্যাঁ পাইছিস কোথায়? কিনা আছে, কিনা 200 টাকা কেজি।
হ্যাঁ,
হালুয়ার দাম আছে,
আর তো বাতারা বেসছে না,
ইসকে ব্যাগ বিক্রি করে, বিক্রি করে
এ বিক্রি করে তো
আগে তো বেসে নি, এখন তো
এখন তো
টাকা সবচেয়ে থেকে বেশি বেচা।
আগে তো পাওয়া যাবে।
মেয়েদিনকার মাদারপুর থেকে গেলাম, ওই যে রুজিন ফুবু লাগাই গেলাম, মেয়েদিনকার রুজিন ফুবু দেখ খালু হয়ে বেচে।
এখন তো এগুলা তো এখন খায় না, এই কারণে হয়েছিল খান না, তো বিক্রি করে কিভাবে?
এরম জিনিস নাই না বেসে দেখো।
মানে এগুলো আগে গেছে গা, হালু সব।
এ হালু না মোতাও আছে,
আমরা সবই হালু আছি।
আমরা অনেক ইন্টারেস্টেড, আমরা বুঝব
এ আনছে কোথার তুমি?
তিন মাথায় ওদিক থেকে।
আলু কাটা নয়ে যাইছ এখন আগে যাইস তো হইতে।
আবার যাবেন, ঠিক আছে?
আমি একটু টেস্ট করি যদি দেখি।
এই ধরবি না, ধরবি না।
তোর কইছে একটা পিছনে পিটাই দিব।
ও হ্যাঁ না, ও যাইবো কিন্তু আলোর আলোর লগে যাইবো।
অনর কইছি কি
আল্লাহ জম্মের লবণ দিও না, নুন কাটো হয়ে যাবো।
হ্যাঁ
নিয়ে নিয়ে খাইবো অনে।
আর ওইদিকে এমনি আমরা
গরম
ছোড়াটা নেই।
খাওয়া শুরু করো সবাই।
দাঁড়িয়ে দিয়া দুদিন না খাচ্ছে পোলাহানি পোলাহানিটা পোলাহানি
খাও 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 খাও।
সেই স্বাদ।
একটা নাও।
দে তোরা যা দে সেই দিলুম কি এত কয় দে একটা দে, এত বড় দিছে স্বাস্থ্য ছোটা দে।
দে দু তিনটা দে।
আমি কি খাওয়া যা তুই আবার দিয়ে যা দুইটা তিনটা।
দে তিনটা নাও, এমনি নাও।
আমি নি।
গরম গরম।
আর নে নে, এটাও খা।
গরম অনেক।
এই আলু কই খাস না?
এমনি কয় হ্যাঁ।
লিজা কই?
হার গরম।
সেই টেস্ট না? সেই টেস্ট।
দাদির কাছে দিগা কেমন লাগে?
কেমন লাগে?
ভালোই লাগে।
অনেক ভালো লাগে না?
কেমন ছবি তুলি
আমার ছবি তুলে।
ওদার আছে।
আমি লবণ দিয়ে একটা খাই।
আর না।